খুলনার বিখ্যাত চুই ঝালের বেশ অনেক খ্যাতি আছে। চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নার অনেক রিভিউ দেখেছি যে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নার টেস্ট নাকি অনেক বেটার হয়। তবে আজকে আমি একটা অনেস্ট রিভিউ নিয়ে আসবো। সত্যি বলতে খুলনার চুই ঝালটা কেমন খেতে ফুল রেসিপিটা দেখবেন, আর আমি অবশ্যই জানাবো এটার টেস্ট কেমন। বাই the way, আমি লোরা, থাকছি লোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না।
আর এই রান্নাটা করব পুরোটাই মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে রান্না করলে যে কোনো খাবারের টেস্ট নাকি অনেক বেড়ে যায়। এজন্য আমি খাবারটা একটু টেস্টি করার জন্য এখানে একটা মাটির পাত্র নিয়েছি, আর মাটির পাত্রের মধ্যে সরিষার তেলটাকে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। গরুর মাংসটা যেভাবে রান্না করি সেমভাবে একটু রান্না করে নেব। এখানে আমার দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচানো আছে। পেঁয়াজটাকে একটু চিকন চিকন করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। আর অবশ্যই এটা আমি দেখেছি যে খুলনার চুই ঝাল দিয়ে গরুর মাংসটা অনেকে মাটির চুলাইতে রান্না করে, মাটির হাঁড়িতে রান্না করে, এজন্যই আমার এটা ট্রাই করা। আর আমি জানি মাটির হাঁড়িতে যে কোনো খাবার রান্না করলে খাবারের টেস্ট অনেক বেড়ে যায়। আমি মাটির পাত্রে সবসময় ইউজ করার চেষ্টা করি খাবার দাবারের ক্ষেত্রে, তবে রান্নাটা খুবই কম করা হয়েছে মাটির পাত্রে। তাই আজকে ভাবলাম যে মাটির পাত্রে চুই ঝালের মাংসটা রান্না করে দেখি কেমন টেস্ট হয়। খুলনা অঞ্চলের সাতক্ষীরার মানুষরা এই চুই ঝালটা অনেক বেশি পছন্দ করে। কেউ কেউ এটা দিয়ে ঝালমুড়ি মাখা খায়। এটা দিয়ে আমি অনেক গল্প শুনেছি, চুই ঝাল দিয়ে নাকি ঝালমুড়ির মাখার বিক্রি হয়, চুই ঝালের ঝালমুড়ি। সেটা খুলনা অঞ্চলের মানুষজন অনেক বেশি পছন্দ করে। শুধু ঝালমুড়ি না, খুলনার চুই ঝাল দিয়ে এটা অনেক খাবার তারা রান্না করে, আর সেই খাবারগুলো খেতে নাকি অনেক মজার হয়। তাই আজকে আমি অনেস্টলি এই চুই ঝালটা কেমন হয় সেটা রিভিউ শেয়ার করব। হালকা করে পেঁয়াজটা বাদামি বাদামি করে ভাজা হয়ে যাবে, তখন এখানে কয়েক টুকরা দারুচিনি, কয়েক টুকরা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, সেই শুকনো মরিচটাকে দিয়ে দিচ্ছি। গোটা জিরাটা দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো গোটা জিরাটা ইউজ করছি। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। যেভাবে সাধারণত গরুর মাংসটা আমি সবসময় রান্না করি, এটাও আমি সেম প্রসেসে রান্না করি। এক টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, তিন টেবিল চামচ আমি এখানে রসুন বাটাটা ইউজ করব। রসুন আর জিরার একটা পেস্ট করা আছে, দুইটাই একসাথে পেস্ট করা আছে। সেই পেস্টটা দিয়ে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি রাঁধুনি শুকনা মরিচটা সবসময় ইউজ করি। এখানে হলুদের গুঁড়াটা দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ, লবণ দিব দেড় টেবিল চামচ পরিমাণ। এখানে ধনিয়া গুঁড়া দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। দিয়ে ভালো করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই মাটির পাত্রে রান্নার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, খুব জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিচ্ছি। আর এখানে হাড্ডি সহ মাংসটাকে নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, একটু খোলা পাত্র হলে নাড়াচাড়া করতে সুবিধা হয়। তবে মাংসটার থেকে যে পানিটা বের হবে তাতে মাংসটা অনেকটা কমে যাবে, তখন আর পাত্রটা ছোট মনে হবে না। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই আমি হচ্ছে গরুর মাংসটা রান্না করব। এবারে যে খুলনার বিখ্যাত চুইঝালটা দিয়ে দিচ্ছি। আর এই চুইঝাল সম্পর্কে বিস্তারিত আমি বলে দিচ্ছি। আমি যেই পেজ থেকে চুইঝালটা নিয়েছি সেই চুইঝালগুলো একেবারে আসল চুইঝাল। এটা দেখে বুঝতে পারছেন এটা অনেক মোটা সাইজের চুইঝাল। আর এর আগে আমি অর্ডার করেছিলাম সেটা অনেক চিকন ছিল, তবে সেটার টেস্ট মোটেও ভালো ছিল না। আর এটা একেবারে আসল চুইঝাল, এটার টেস্ট অনেক অনেক বেটার ছিল। আর কোন পেজ থেকে আমি নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি, ইকো ফুডস শপ। এই পেজ থেকে আমি চুইঝালটা অর্ডার করেছি। আর এই চুইঝালের টেস্ট একেবারে আসল চুইঝাল যেটা হয় খেতে সেটার মতো পেয়েছি। তাই আপনারা চাইলে কিন্তু ইকো ফুডস শপ থেকে এই চুইঝালটা অর্ডার করতে পারেন। আর আমি ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা এই পেজ থেকে অর্ডার করতে পারেন। আর খুবই ভালোভাবে ডেলিভারিটা দিয়ে দিয়েছে ভাইয়ারা। আর যেভাবে চেয়েছি চুইঝালটা মাশাআল্লাহ সেইভাবেই দিয়েছে। আর এই চুইঝালটা আসল চুইঝাল সেটা বোঝার উপায় হচ্ছে চুইঝালটা কিন্তু মাংসের সাথে একেবারে সিদ্ধ হয়ে যাবে। আর এটা খুবই নরম টাইপের থাকবে। কিছু কিছু চুইঝাল থাকে শক্ত টাইপের, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আর এটা মাশাআল্লাহ টেস্ট সব দিক থেকে অনেক বেটার ছিল। এটা যে আসল চুইঝাল সেটার বোঝে আপনারা খেলেই বুঝতে পারবেন। তাই কিন্তু পেজ থেকে নিতে পারেন, ভাইয়াদের পেজটা অনেক বিশ্বস্ত পেজ। আর একেবারে খুলনার আসল যে চুইঝালগুলো সেগুলোই ওনারা সেল করে। আর চুইঝালের উপরের অংশটাকে আমি ফেলে দিয়েছি, ফেলে দিয়ে চুইঝালটাকে ভালো করে কেটে নিয়েছি। একটু লম্বাটে আমরা যেভাবে ডাটা কেটে রান্না করি সেমভাবে সেভাবে কেটে নিতে হবে। চুইঝালটা একটু শক্ত, এই জন্য কাটার সাবধানতা একটু অবলম্বন করবেন, একটু আস্তে সাবধানে কাটবেন। আমি চুইঝালটা ভাবছিলাম যে এর আগে যখন চুইঝালটা দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম তখন গরুর মাংসের সাথে চুইঝালটা দিয়েছিলাম, তারপরে শক্ত ছিল। এজন্য আমি ভেবেছিলাম যে এবারও হয়তো বা শক্ত থাকবে, এই জন্য চুইঝাল আর গরুর মাংসটাকে একসাথে দিয়েছিলাম। কিন্তু ভাইয়াদের চুইঝালটা টেস্ট অনেক বেটার, এজন্য চুইঝালটা সিদ্ধ হতে সময় লাগেনি। চুইঝালটাই আমার মাংসের আগে সিদ্ধ হয়ে গিয়েছিল। তাই কিন্তু আপনারা চুইঝালটা মাংস রান্নার সময় একটু পরে দিবেন, তাহলে চুইঝালটা ছাড়িয়ে ছাড়িয়ে যাবে না মাংসের ভিতরে। যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন চুইঝালটা অ্যাড করবেন, তাহলে চুইঝালটা একদম পারফেক্টভাবে হবে।
আর মাংসের মধ্যে ফার্স্ট পর্যায়ে কোনো পানি ইউজ করা যাবে না, কারণ মাংস থেকে অনেক পানি বের হবে, সেটা দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আস্তে জালে জাল করতে করতে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা কখনোই চুই ঝালের মাংসটা প্রেশারে দিয়ে কখনোই রান্না করবেন না। সবসময় চেষ্টা করবেন যে কোনো ধরনের মাংস রান্নার ক্ষেত্রে হাঁড়িতে জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করার ট্রাই করবেন। এতে সময় বেশি লাগে, তবে খাবারের টেস্ট অনেক বেটার হয়। মাংস থেকে যেই পানিটা বের হবে সেটা দিয়ে আমি আস্তে জালে জাল করে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এই কষানো হতে হতেই চুই ঝালটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে যখন কষানো হয়ে যাবে মাংসটার মধ্যে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকু পানি দিয়ে চুলার আঁচটা লোতে রেখে মাংসটাকে রান্না করে নিব। এতে করে মাংসের মধ্যে খুব সুন্দরভাবে চুই ঝালের মশলাটা ঢুকবে আর খাবারের টেস্টটাও অনেক বেটার হবে। চুই ঝালের মাংসের টেস্ট আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। এটার ঘ্রাণ, ফ্লেভার প্লাস এটার যে গ্রেভিটা হয় সেটা অনেক মজার, খুবই ভালো লেগেছে। একটু ঝাল ঝাল টাইপের হয়, যারা একটু ঝাল কম পছন্দ করেন তারা এখানে ঝালের পরিমাণটা একটু কম দেবেন, তা তা না হলে কিন্তু খেতে পারবেন না, কারণ চুই ঝাল থেকে একটু ঝালটা বের হয়, একটু ঝাঁঝালো টাইপের, আর যার কারণে যারা ঝালটা কম পছন্দ করেন তারা অবশ্যই রান্নার ক্ষেত্রে ঝালটা একটু কম দিবেন। আর মাশাআল্লাহ এটার টেস্ট আমার কাছে খুবই মজার লেগেছে। এটার যে গ্রেভিটা সেটা আমার কাছে অন্যরকম, মানে সাধারণ মাংসের মতো লাগেনি। চুই ঝালের মাংসের গ্রেভিটা একেবারে অন্যরকম। আমি যেমন হোটেলে রান্নাটা দেখেছি একদম তেল ওঠা ওঠা, আর এই মাংসের মশলার যে কালারটা সেটা একেবারেই অন্যরকম, একদম মানে অন্যরকম। আর এটা আমি নেক্সট বার যখন জাল করেছিলাম সেটা একেবারে কালাভুনা কালাভুনা টাইপের কালার আসছিল। আর এটার একটা খুব সুন্দর একটা স্মেল ছিল, চুই ঝালের স্মেলটা আমার খুবই ভালো লেগেছে। আর এই চুই ঝালটা এতটা নরম, ডাটার মতো চাবিয়ে খেতে আমার কাছে খুবই মজা লেগেছে। তাই যারা কখনো চুই ঝাল দিয়ে মাংস রান্না করেনি অবশ্যই এই রেসিপিতে একটা চুই ঝাল দিয়ে মাংস রান্না করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর চুই ঝালটা কতটা পারফেক্ট সিদ্ধ হয়েছে যে ছাড়িয়ে ছাড়িয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুই ঝালের মাংসটাকে নামিয়ে নিব। আর এই মাংসের রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি কথা বলতে চুই ঝালের মাংসের রেসিপিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সামনেই কিন্তু ঈদ, চাইলে কিন্তু ঈদের দিন এরকম চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলে অনেক রেসিপি শেয়ার করা আছে, আপনাদের রেসিপিগুলো ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে বিদায় নিচ্ছে, অন্যদিন আবার আসবো। আল্লাহ হাফেজ।